ন্যাশনাল কলেজ অব এডুকেশনের গর্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কৃতি শিক্ষার্থীদের নিয়ে এক অনন্য সংবর্ধনা অনুষ্ঠান। জ্ঞান ও শিক্ষার আলো ছড়াতে প্রতিজ্ঞাবদ্ধ ন্যাশনাল কলেজ অব এডুকেশন Narsingdi তে এবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। চার জুলাই শুক্রবার অরবিট রেস্টুরেন্টে কলেজ থেকে এই বছরে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষায় মেধার স্বাক্ষর রেখে স্থান করে নেওয়া চান্সপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের এক ব্যতিক্রমধর্মী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। তারপর সকল কৃতি শিক্ষার্থীদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়। শুভেচ্ছা বিনিময় শেষে সকল কৃতি শিক্ষার্থীরা তাদের কলেজ জীবনের স্মৃতিচারণ ও সফলতার গল্প শোনান।
তো আলহামদুলিল্লাহ স্যারের পরামর্শ শুনে আর পাঠান স্যারের সাথে একটু কথা বলে ডিসকাশন করে চূড়ান্ত সিদ্ধান্ত নিই যে আমি গ্রুপ চেঞ্জ করবো।
বিশেষ করে বেলাল স্যারের কারণে আমি ন্যাশনাল কলেজে পড়তে পেরেছি। আমার ইচ্ছে ছিল যে আমি বাইরে গিয়ে অত প্রাইভেট পড়বো না, একটা প্রাইভেট কলেজে পড়বো, ইনশাল্লাহ যেন একটা ভালো রেজাল্ট।
সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠা শিক্ষার্থীরা যেন নিজেদের প্রাপ্তির অংশ ভাগ করে নিলেন সকলের সঙ্গে। তারপর কৃতি শিক্ষার্থীদের এমন সাফল্যকে সাধুবাদ জানিয়ে একে একে বক্তব্য রাখেন কলেজটির পরিচালক ও শিক্ষকবৃন্দ।
আমার সমাজ যেন আমার থেকে নিরাপদ থাকে, আমার বন্ধু যেন আমার থেকে নিরাপত্তা পায়, নিরাপদ থাকে। রাষ্ট্রের যে দায়িত্বে যখন যিনি থাকবো তখন যেন সেই রাষ্ট্রের দায়িত্বটা আমার দ্বারা সুন্দরভাবে পরিচালিত হয়, রাষ্ট্র আমার থেকে নিরাপদ হয়।
সকল শিক্ষকরা তোমাদের সম্মান জানানোর জন্যই আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে এবং তোমরা সেই সম্মানের মর্যাদাটুকু তোমাদের জীবনের শেষ স্তর পর্যন্ত সব জায়গায় রাখবা বলে আমি বিশ্বাস করি। এবং
তাও বলা যাবে না আপনি সফল। যখন আপনার এক স্বাক্ষরে চার কোটি পাঁচ কোটি টাকা দেশ থেকে উধাও হয়ে যাবে, তখন আমি বলবো না যে আপনি ডিসিএসপি হওয়ার পরও সফল হয়েছে, এটা আবার বলার সুযোগ নাই। আপনি ডাক্তার হবেন, আপনি যদি মানবিক ডাক্তার না হন তাহলে আপনি সফল হবেন না।
যে নিরাপদ মানুষ হও। নিরাপদ মানুষ মানে ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ মানে ভালো মানুষ নয়। সকল ভালো মানুষ ভালো মানুষ নাও হতে পারে, কারণ ভালো মানুষের মুখোশের আড়ালে অনেক ভালো জিনিস নাও থাকতে পারে। কিন্তু তোমাদের যারা নিরাপদ আছে তারা সবাই ভালো মানুষ শিওর, কেননা তুমি নিরাপদ মানে অবশ্যই তুমি ভালো, কারণ ভালো না হলে নিরাপদ হওয়া যায় না।
এই সংবর্ধনা শুধু একদিনের আয়োজন নয়, এটি ভবিষ্যৎ শিক্ষার্থীদের জন্য এক অনুপ্রেরণার বাতিঘর। কলেজটির এমন কৃতিত্ব অর্জনে উক্ত কলেজের কর্তৃপক্ষ, শিক্ষক, শিক্ষার্থী ও আমন্ত্রিত অভিভাবকদের উপস্থিতিতে আয়োজনটি প্রাণবন্ত হয়ে ওঠে।
এই যে একটা মেয়ে আজকে কথা বললো যে স্যার আমি কি অর্থনৈতিকভাবে অনেক সহযোগিতা পেয়েছি, এই কথাটাই কতজন স্বীকার করতে জানে বলো? অথচ অনেকেই জানে ন্যাশনাল কলেজে মনে হয় কোনো ছাড় পাওয়া যায় না, অর্থনৈতিক কোনো সুবিধা পাওয়া যায় না, কিন্তু আজকে কিন্তু আমরা একটা প্রমাণ পেয়েছি যে না, সে অর্থনৈতিক সহযোগিতা আমাদের কাছ থেকে পেয়েছে, তার মানে এই কলেজে এই অপশনটা আছে।
বর্তমান সময়ে বা বিগত সময়ের মধ্যে যে কথাগুলো বাংলাদেশকে নিয়ে ঘৃণার চোখে মানুষ দেখে, আমি বিশ্বাস করি ন্যাশনাল শিক্ষার্থী যারা আছে তারা নীতি নৈতিকতা এবং আদর্শ দিয়ে এদেশটাকে অবশ্যই বিশ্ব দরবারে একটু সুনামের সহিত যেন পরিচিত করতে পারে।
ন্যাশনাল কলেজ অব এডুকেশন শিক্ষার মান ধরে রেখে প্রতি বছর পাবলিক বিশ্ববিদ্যালয়ে মেধাবী শিক্ষার্থী পাঠিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করছে তা অত্যন্ত প্রশংসনীয়। এই সাফল্য কলেজ শিক্ষার্থী ও অভিভাবক সবার সম্মিলিত প্রয়াসের ফসল। সবশেষে আয়োজিত এ অনুষ্ঠানে আনন্দঘন পরিবেশে কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। কলেজটির এই অন্যরকম সংবর্ধনা যেন আজকের প্রজন্মকে বলে গেল, সফলতা উদযাপন করো, তবে বিনয়ের সাথে। আর যারা এখনো পথ চলায় তাদের জন্য এ যেন এক নতুন জ্বালানি, স্বপ্ন দেখার, লড়াই করার এবং সফল হবার। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.